আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো গ্রাম বাংলার মাহফিলের ব্যবসা বাণিজ্যের অবস্থা কেমন। কি অবস্থা ভাই, কি বিক্রি করতেছেন?
বেলপুরি ভাইয়া।
বেলপুরি?
জি।
আজকে তো বেলপুরির দোকান অনেক।
জি।
আসলে এটা ফেমাস।
জি, জি।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শক তো ইনশাল্লাহ খাইয়া ভালো বলতে আছে। আলহামদুলিল্লাহ, ভালো চলতে আছে, ইনশাল্লাহ খাইতে আছে।
আপনার জিনিসের পরিবেশ অনেক ভালো, স্বাস্থ্যকর, প্যাকেট করা।
জি, জি।
হাই দিয়ে দাও।
হ্যাঁ।
এই। কি অবস্থা ভাইয়া, কি বিক্রি করতেছেন?
চটপটি ফুচকা ভাইয়া।
তো আপনার বাড়ি কোথায়? এখানে ওয়াজে আসছেন নিশ্চয়ই। এখন দুপুর, বিকেলে আরো কাস্টমার হবে, বেচা কিনা অনেক ভালো হবে।
হ্যাঁ।
ইনশাল্লাহ। আপনার সবচেয়ে ভালো লাগছে আপনার পরিবেশটা, দোকানের সব কিছু প্লাস্টিকে মোড়ানো। এখন দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আসছি বেচা কিনার উদ্দেশ্যে, এবার উপরে আল্লাহ জানে বিক্রি কি হয়।
আচ্ছা, ইনশাল্লাহ বিক্রি ভালো হবে।
ওকে, আল্লাহ হাফেজ।